ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরিয়ে নেয়ার জন্য দুদিন সময় চেয়েছিলেন Sheikh Hasina. তবে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পদত্যাগের জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়।
একটা স্বৈরাচার যখন পদত্যাগ করার দ্বার প্রান্তে উপনীত হয়, তখন সেই স্বৈরাচারের অ্যাটিটিউডটা কি থাকে, মানসিক স্বাস্থ্য কি থাকে, সে কি করে, এগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয় এবং যুগে যুগে কিন্তু এগুলো নিয়ে চর্চা হয়। তোমারও হেডলাইন করেছে যে শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন Sheikh Hasina. বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানরা বলতেছে, আপা পরিস্থিতি আর আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা কি করব? তিনি বলছেন যে মানি না, নিয়ন্ত্রণে না আনলে নিয়ন্ত্রণ করো, আরো চাপ প্রয়োগ করো, আরো গুলি করো, আরো বল প্রয়োগ করো।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রী বিদায়ের চার ঘন্টা পূর্ব মুহূর্তে কি অবস্থায় ছিল এবং কতটুকু টেনশন করেছিল, কি কি দাবি করেছিল, দুই ঘন্টা সময় চেয়ে পঁয়তাল্লিশ মিনিট মাত্র সময় দেওয়া হয়েছিল। সেনাপ্রধান কি কি বলেছিল, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে না গেলে তাকে হ্যাঁ, জনগণ গণভবনে ঢুকে হেনস্থা করবে, এরকম সকল ভিডিও ফাঁস হয়েছে। বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।
ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরিয়ে নেয়ার জন্য দুদিন সময় চেয়েছিলেন Sheikh Hasina. তবে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পদত্যাগের জন্য মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়। এরপরই বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেশ করেন সাবেক প্রধানমন্ত্রী। সেখান থেকেই ছোট বোন শেখ রেহানাকে নিয়ে একটি সামরিক উড়োজাহাজে করে দেশ ছাড়েন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সোমবার দুপুর আড়াইটায় বঙ্গভবন থেকে Sheikh Hasina ও শেখ রেহানাকে নিয়ে যাত্রা করে হেলিকপ্টার। দুই বোনকে বহনকারী সামরিক যানটির চালক ছিলেন বিমান বাহিনীর এয়ার কমোডর আব্বাস। তিনি একশো এক স্কোয়াড্রনের সদস্য। স্থানীয় সময় সোমবার বিকেল পাঁচটা ছত্রিশ মিনিটে Sheikh হাসিনাকে বহনকারী উড়োজাহাজ ভারতের রাজধানী নয়াদিল্লির কাছের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। এ সময় ভারতের সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে স্বাগত জানান। একটি সূত্রে জানা গেছে, Sheikh Hasina কয়েকদিন দিল্লিতে থাকবেন, এরপর লন্ডনে যাবেন। জানা গেছে, সবকিছু গুছিয়ে নিতে Sheikh Hasina দুদিন সময় চাইলেও রাজি হয়নি সেনাবাহিনী। কারণ সকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকামুখী ছাত্র জনতার ঢল নামে। ঢাকার চারপাশ থেকে লাখ লাখ মানুষ গণভবনমুখী যাত্রা শুরু করে। সেক্ষেত্রে গণভবন রক্ষা করতে হলে সেনাবাহিনীকে রক্তপাত করতে হতো। তাই সেই ঝুঁকিতে না গিয়ে Sheikh হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের সময় বেঁধে দেওয়া হয়। সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, দেশ ছাড়ার আগে Sheikh Hasina জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চেয়েছিলেন। তার ইচ্ছা ছিল যাওয়ার আগে ভাষণটি রেকর্ড করা হবে এবং পরে তা প্রচার করা হবে, কিন্তু তাকে সেই সুযোগটিও দেয়া হয়নি। ভারতীয় একটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, Sheikh Hasina তাকে উদ্ধারের জন্য নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারে ভারত থেকে বাংলাদেশে বিমান পাঠানো হবে না বলে সাফ জানিয়ে দেয় নয়াদিল্লি। ভারতের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশের আকাশসীমায় ভারত কোনো বিমান পাঠাতে পারবে না, তবে যে কোনো উপায়ে ভারতের সীমানায় পৌঁছালে তাকে সহায়তা করা হবে বলে জানায় ভারতীয় কর্তৃপক্ষ।
Sheikh হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে রয়েছেন। সে কারণেই তিনি প্রাথমিকভাবে দিল্লিতে গেছেন বলে মনে করা হচ্ছে। সাইদ রহমান, কালের কণ্ঠ।
একটা স্বৈরাচার যখন পদত্যাগ করার দ্বার প্রান্তে উপনীত হয় তখন সেই স্বৈরাচারের অ্যাটিটিউডটা কি থাকে, মানসিক স্বাস্থ্য কি থাকে, সে কি করে, এগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয় এবং যুগে যুগে কিন্তু এগুলো নিয়ে চর্চা হয়। তো গতকালকে বাংলাদেশ সময় দুপুরবেলায় পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা Sheikh Hasina পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এবং তিনি পালিয়ে যাওয়ার লাস্ট আওয়ারটা আসলে কি রকম ছিল এটা নিয়ে কিন্তু যথেষ্ট কৌতূহল সবার ভিতরে আছে এবং এই বিষয়ে কিছু অনুসন্ধান করে কিছু তথ্য পেয়েছে প্রথম আলো। এবং এই প্রথম আলো থেকে আমি পড়ে শোনাই যে আসলে বাংলাদেশের লাস্ট ডিক্টেটর, বাংলাদেশের পনেরো বছর ধরে ক্ষমতা কুক্ষিগত রাখে রাখা Sheikh Hasina, যিনি অনেক দাম্ভিক ছিলেন, দম্ভ করে কথা বলতেন এবং এই ক্ষমতা ধরে রাখার জন্য অনেক গুম খুন করেছেন, সেই Sheikh হাসিনার লাস্ট কয়টা ঘন্টা ঠিক কি রকম ছিল, খুব ইন্টারেস্টিং বিষয়। আহ প্রথম আলো হেডলাইন করেছে যে শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন Sheikh Hasina. লিখেছেন যে শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরো রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন Sheikh Hasina. দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে তিনি চাপ দিতেছিলেন, চাপ দিচ্ছেন যে তোমরা কি করো, দমন করো, তোমরা দমন করো। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। মানে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানরা বলতেছে, আপা পরিস্থিতি আর আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা কি করব? তিনি বলছেন যে মানি না, নিয়ন্ত্রণে না আনলে নিয়ন্ত্রণ করো, আরো চাপ প্রয়োগ করো, আরো গুলি করো, আরো বল প্রয়োগ করো। আহ পরে পরিবারের সদস্যরা বোঝানোর পর Sheikh Hasina পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন Sheikh Hasina. সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে Sheikh হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগারতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি। সেখান থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ইতিমধ্যে আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি যে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি Sheikh হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করে দিয়েছেন। তো এখানে লিখেছে যে দলীয় অস্ত্রধারী ছাত্রলীগ যুবলীগ কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত এবং প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি Sheikh Hasina. যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই Sheikh হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা Sheikh হাসিনাকে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলেও জানা গিয়েছে। তবে Sheikh Hasina তা মানতে চাননি, বরং সোমবার মানে গতকাল থেকে কারফিউ আরো কড়াকড়ি করতে বলেন। বলেন যে না, কারফিউ আরো কড়াকড়ি করে দাও যাতে ওরা আসতে না পারে। আমি কিন্তু আগে বলছিলাম যে Sheikh Hasina দেখছে যে আসলে ছাত্রলীগ যুবলীগ নামে Sheikh Hasina আসলে দমন করতে পারে কিনা। যখন ব্যর্থ হয়েছে তখন Sheikh Hasina বলে যে কারফিউ নামিয়ে দাও, কারফিউ আরো কড়াকড়ি করো। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তা নামতে শুরু করেন এবং সকাল দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে ক্রমেই জমায়েত বড় হতে শুরু করে।
বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলেছে যে সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান এবং police প্রধানকে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না এর জন্য Sheikh Hasina ক্ষোভে ফেটে পড়েন। আন্দোলনকারীরা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সাজোয়া যানে উঠে নাচ গান করে, কিভাবে উঠে লাল রং দিয়ে দেয় এবং সামরিক যানে উঠে নাচ গান করে এবং কেন police তা সহ্য করে, সেনাবাহিনী তা সহ্য করে, এটা নিয়ে তিনি প্রশ্ন তুলেন যে তোমরা কি করতেছো, এরা তোমাদের গাড়িতে উঠে নাচে, তোমরা কিছুই বলতেছো না, তোমরা এতই দুর্বল হয়ে গেলে, এতই কাপুরুষ হয়ে গেলে। এজন্য তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন এবং এছাড়া তিনি বলেন যে তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, তুমি সেনাপ্রধান, তুমি police প্রধান, তুমি নৌবাহিনীর প্রধান, তুমি বিমান বাহিনীর প্রধান, তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, আর তোমরা আজকে কোনো কিছুই করতেছো না, তোমরা বিশ্বাসের মূল্য রাখতেছো না আমার কাছে। এক পর্যায়ে Sheikh Hasina আইজিপি চৌধুরী মামুনকে দেখিয়ে বলেন যে এই police কিন্তু ভালো করতেছে, এই police ভালো করতেছে, দেখো পুলিশকে দেখে শিখো। তখন আইজিপি চৌধুরী মামুন বলেন যে আপা আমি তো ভালো করতেছি ঠিক আছে, কিন্তু পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এই রকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময়ে তিন বাহিনীর প্রধান এবং police প্রধানের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে বল প্রয়োগ করে আর এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু Sheikh Hasina এটা কোনো মতেই মানতে চাচ্ছিলেন না। তখন তিন বাহিনীর প্রধান এবং police প্রধান Sheikh Hasina র বোন শেখ রেহানাকে আরেকটি কক্ষে নিয়ে আলোচনা করেন এবং শেখ রেহানাকে বলেন যে ছোট আপা, আপনি Sheikh Hasina কে একটু
দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বিদায়ের আগ মুহূর্তে তিনি অনেক টেনশন এবং পেরেশানির মধ্যে ছিলেন এবং কে দুই ঘন্টা দুই দিনের সময় দেওয়া হয়েছিল। দুই দিনের সময় যদি পেত তাহলে অবশ্যই তিনি কিন্তু সুন্দরভাবে দেশকে নিয়ন্ত্রণ করে ফেলতেন। কেননা সেনারা যদি দুই ঘন্টা দুই দিন সময় দিত তাহলে সেনারা কিন্তু প্রধানমন্ত্রীর সাথেই থাকতো। সেনারা কিন্তু দুই দিনের সময় দেয়নি, সেহেতু বোঝা গেছে যে সেনাবাহিনী জনগণের পক্ষে এসে দাঁড়িয়েছিল। এই পরিস্থিতির মধ্যে সেনাবাহিনী যদি প্রধানমন্ত্রীর পক্ষ নিত আর হত্যাকাণ্ড হতো, দেশের যুদ্ধ শুরু হয়ে যেত। সুতরাং সেনাবাহিনী সুন্দর ভূমিকা পালন করে দেশ থেকে পালানোর সুযোগ করে দেওয়াই কিন্তু সে দেশ থেকে পালায়ন করতে পেরেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সকল বিষয়গুলো নিয়ে আপনাদের অভিমতটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।